নমস্কার বন্ধুরা, আজ 17ই জানুয়ারি গাজোল শিউচাঁদ পরমেশ্বরী বিদ্যামন্দিরে প্রতিষ্ঠা দিবস উপলক্ষে আজ মহা অনুষ্ঠান। আর আমি ছিলাম এই স্কুলের প্রাক্তন স্টুডেন্ট। আর এত কাছে বাড়ি, তো অনুষ্ঠান দেখতে তো আসতে হবেই নিশ্চয়ই। তো চলে এসেছি আমরা অনুষ্ঠান দেখতে। আর সত্যি আগের থেকে স্কুলটা অনেক উন্নত। ভিডিওটি সম্পূর্ণ দেখা।
করবেন। 31শে সুস্থ জীবন, দীর্ঘায়ু এবং শান্তিময় অবসর জীবন।
শাসনের মধ্যেও
একটা বিশাল মহিরুহ হিসাবে ইতিমধ্যেই প্রতিষ্ঠিত হয়েছে এই স্কুলে। সে 1986 সালের যে অবস্থা, তার থেকে আমূল পরিবর্তন হয়েছে।